খুব সকালেই চলে আসলাম আপনাদের সাথে আর একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য। বাইরে কিন্তু খুবই বৃষ্টি, বৃষ্টির কারণে আমার ঘুম ভেঙে গেছে। আর আমি বৃষ্টিটা অনুভব করতেছিলাম, বেশি না কম, আমার কাছে কিন্তু ভালো লাগতেছিল। আর আপনারা কিন্তু বৃষ্টির আলাপটা পাচ্ছেন, দেখেন একদম খুব সকালবেলা। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো চলেন আমার ছোট্ট মিনি ব্লগটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আমি বেসিনের সামনে চলে আসলাম আজকে, মুখ টুক ধুয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। দেখেন তো মাকে জিজ্ঞাসা করলাম যে মা নাস্তা হয়েছে? মা বলতেছে ভাজতেছি। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের ব্লগে কিন্তু মাও থাকবে, আপনারা কিন্তু সাথে থেকে দেখেন আমার ছোট্ট মিনি ব্লগটা। কোথাও যেয়ে যদি একটু ভালো লাগে তো একটা লাইক বা একটা কমেন্ট দিয়ে যান। তো মাকে বললাম যে মা কী দিয়ে নাস্তা করব? মা বলতেছে ভাজি আছে, কত কিছু আছে, ডিম পোচ আছে, যা আছে তুমি চা দিয়ে খেতে পারো। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় নাস্তাটা করেই নিলাম। আর এখান দিয়ে সকালবেলা দেখতেছি 10টা বেজে গেছে, ছোটো ভাই বাজার থেকে আসছে। বাজার থেকে পুঁই শাক আর গরুর মাংস নিয়ে আসছে। আসলে আমার ভাইরা গরুর মাংসটা কিনতে পারে না, বিশেষ করে হাড্ডি থাকে বেশি, কারণ ছোট মানুষ তো এই আর কি। তো কিনতে কিনতে শিখে যাবে। দেখো আমি গরুর গোশটা টুকরা টুকরা করে নিচ্ছি, কারণ আমরা কষার থেকে কাইটা আনি না। কাইটা আনলে ওরা কী করে, যেটা ফালতু মাংস থাকে, ময়লাটা থাকে বাসি, ওইটা দিয়ে দেয়। এজন্য আমি আস্তটা বলি নিয়ে আসার জন্য, ঘরে পিস করে নিই আর হাড্ডিটা কাইটা আনি। জানি না তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার এই অভ্যাসটা আছে। আমি মাকে বলে দিই, মা বাজারে গেলে মাও আনে, ছোটো ভাই যদি বাজারে যায় তো এইভাবে নিয়ে আসে। তো যাই হোক, ভাই তো বাজার করেই আনলো, এটা রেডি করে নিলাম। আর আজকে আমার মা কি পাগলামি করছে দেখো, আমাদের দুই বোনের জন্য শীতের সোয়েটার নিয়ে আসছে। বলতিছে যে এগুলা খুব সস্তা পাইছি এই জন্য নিয়ে আসছি। দেখো কম দামি পেয়ে আমার আম্মু দুই বোনের জন্য দুইটা সোয়েটার আনছে। এই যে দেখো, এটা হয়েছে ছোট বোনের, আর ওই ক্রিম কালারটা ওইটা হয়েছে আমার। তো মাকে বললাম যে মা কত নিছে? মা বলল কি 300 টাকা করে নিছে, শীতের আগে আগে দাম কম এই জন্য নিয়ে নিছি। তো যাই হোক, বাসায় তো পরবা, তো এটা দিয়ে শীত কাটাইতে পারবা, সমস্যা হবে না। আরে মা তো মাই, তাই না? তো মা নিয়ে আসছে, এটা কি ফেলে দিতে পারি? এটা পরবো। আর এদিক দিয়ে চলে আসলাম, এই যে দেখো বলছিলাম না যে মার ব্লগটা শেয়ার করব, এই যে দেখো আমার মা কিন্তু আজকে ব্লগে থাকতেছে, তোমরা কিন্তু দেখো মা গরুর গোশটা খুব সুন্দর করে ধুয়ে নিতেছে। গরুর গোশটা এখন মায়ে রান্না করব, কারণ গরুর গোশ হইতে তো সময় লাগে, তারপর অন্য অন্য কাজ যা আছে সেগুলো শেয়ার করব। দেখো গরুর গোশটা ধোয়া হয়ে গেছে, এই যে মা খুব সুন্দর করে বসায় দিচ্ছে, কারণ মা বললেন কি যে গরু গোশত হইতে সময় লাগবে, তাহলে গরু গোশটা আগে বসায় দিই, তারপরে অন্য কাজগুলো তুমি করতে পারবা, সমস্যা হবে না, আরও ঘরে তো অনেক কাজ থাকে। তো সুন্দর করে আম্মা কষায় নিচ্ছে। আর রান্নাটা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখতেছি আমাদের পার্সেল চলে আসছে। অনেক দিন হয়েছে আমি দই খাই না, তো বলতেছিলাম যে 2-3 দিন আগে বলছিলাম, তারপর অনলাইনে অর্ডার করা হয়েছে। তখন কি করলো, 3টা দই নিয়ে আসা হয়েছে আর একটা মিষ্টি নিয়ে আসা হয়েছে। দেখো একটু খুলে দেখাচ্ছি। একটা কিন্তু আমরা সাথে সাথেই ভেঙে খাওয়া হয়েছে, কিন্তু অনেক মজা দইটা। আর দুইটা ফ্রিজে রেখে দিচ্ছি আমরা। দেখো একটা কিন্তু ভাঙা খেয়েও ফেলছি, কিন্তু অনেক মজা কিন্তু। তো যাই হোক তোমাদেরকে দেখালাম। আর এদিক দিয়ে তো বারান্দায় চলেই আসলাম। দেখো সকালবেলা কিন্তু বৃষ্টি ছিল আর এখন কিন্তু রোদ। আর এদিক দিয়ে দেখো এই যে চাদরটা ভিজায় নিছিলাম গতকালকে, কিন্তু ওয়াশিং মেশিনে চাদর পরিষ্কার হয় না, এই জন্য এটা হাতে খাইচা দেব। হাতে খাইচা ধুলে কিন্তু একটু পরিষ্কার হবে, তাই তো চিন্তা করি তোমাদের সাথে যদি শেয়ার না করি কাদের সাথে শেয়ার করব। আমার খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করাটা। আর এদিক দিয়ে আমি বসে বসে চিংড়ি মাছ বাইসা নিতেছিলাম, কারণ পুঁই শাক দিয়ে রান্না করতে হবে। মা বললেন যে তুমি মাছ কটা বাইসা নাও, তাহলে ভালো হবে, পুঁই শাক দিয়ে রান্না করতে পারবো দুপুরের জন্য। তার এদিক দিয়ে কিন্তু আমার মাছ বাছা শেষ। আর এই যে দেখো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর আমরা কিন্তু এদিক দিয়ে মা কিন্তু গরুর মাংসটা বসাইছে, আর এদিক দিয়ে দেখো আলু কাইটা নেওয়া হয়েছে। তো আলু দিয়ে কিন্তু গরুর মাংস রান্না করব। আর এখানে পাটায় কিন্তু জিরা বাইটা নিছি, দেখো পাটায় কিন্তু এক বাটি জিরা বাইটা নিছি, যেহেতু একবারে বাইটা নিছি যে কোনোটায় আমরা ব্যবহার করতে পারবো। এই যে দেখো আলু দিয়ে গরুর মাংস। তো আজকের ব্লগটা এই জায়গায়, টাটা।